তো আজকে আমাদের ক্লাস হচ্ছে মূলত ৮ নম্বর ক্লাস মাইক্রোসফট ওয়ার্ডের। সেটি হচ্ছে আজকে আমরা আলোচনা করব দুইটা টপিক নিয়ে, আর এই দুইটা টপিক হচ্ছে Quick Part এবং হচ্ছে ড্রপ ক্যাপ। এই দুইটা আসলে কি কাজ করে এবং কিভাবে আমাদের এই Quick Part এবং হচ্ছে ড্রপ ক্যাপ এই দুইটা কাজে লাগবে। আমরা টেক্সট বক্স পর্যন্ত দেখে নিয়েছিলাম, কুইক পার্টটা আমরা দেখি নাই, word আর্টটা আমাদের দেখা হয়ে গেছে। word আর্ট নিয়ে আমাদের আরও ক্লাস আছে যেটা আমরা পরবর্তীতে হয়তো করে নিতে পারি। তো কুইক পার্টের আমি বেশ কয়েকটা কাজ করি, সেটা হচ্ছে আমি এখানে লিখতেছি উপজেলা, আমি এখানে কম্পিউটার ট্রেনিং সেন্টার কথা লিখি, এটা না লিখে আমি এখানে লিখি computer training centre, computer training centre. এরপর হচ্ছে নিচের দিকে চাইলে আমরা আরও অনেক কথা লিখতে পারি, তারপর আমি এখানে লিখি উপজেলা। আচ্ছা, আমি এখানে পরিষদ আরেকটা কথা জোর করে দিই। আচ্ছা, এখানে আমি কুইক পার্টটা আমি প্রথমে দেখাতে চাচ্ছি যে কুইক পার্টটা আসলে কি কাজে লাগে, সেটা আমাদের কি কাজে ব্যবহৃত হবে। তো আমাদের এখানে দুইটা সেন্টেন্স লেখা আছে, সেটা হচ্ছে কম্পিউটার ট্রেনিং সেন্টার আর নিচের দিকে লেখা আছে উপজেলা পরিষদ ডিজিটাল সেন্টার। তো এটার ব্যবহারটা, এই কুইক পার্টের ব্যবহারটা হচ্ছে এরকম যে আমাদের অনেক সময় এমনও কিছু সেন্টেন্স আছে যে বারবার লেখার দরকার হয়, বারবার লেখার দরকার হয়। এখন কম্পিউটার ট্রেনিং সেন্টার লেখাটাকে আপনাকে বারবার লিখতে হচ্ছে, অথবা হচ্ছে উপজেলা পরিষদ ডিজিটাল সেন্টার এই লেখাটাকেও বারবার লিখতে হচ্ছে। তো বারবার যদি আপনাকে লিখতে হয় তাহলে আপনি হয়তো বা লেখাটাকে কপি করবেন, কপি করে বারবার আপনি পেস্ট করে দেবেন, অথবা ডকুমেন্টগুলোকে ওপেন করার পর আবারও হয়তো আপনাকে টাইপ করতে হবে, এরকম করতে হবে, এটা ঝামেলার একটু অনেক হয়ে যায়। তো আমরা এই কুইক পার্ট অপশনটা ব্যবহার করে এই কম্পিউটার ট্রেনিং সেন্টার বা উপজেলা পরিষদ ডিজিটাল সেন্টার এই কথাগুলোকে নিমিষেই লিখে ফেলতে পারি, এটাকে কপি করা ছাড়া। তো এই কাজটাকে করার জন্য আমরা কম্পিউটার ট্রেনিং সেন্টার প্রথমে লেখাটাকে সিলেক্ট করে নিচ্ছি, এটাকে কুইক করে নিচ্ছি আর কি। কুইক পার্ট করে নেওয়ার জন্য আমরা এই লেখাটাকে সিলেক্ট করে নেওয়ার জন্য কুইক পার্টে ক্লিক করব। এরপর নিচের দিকে save selection to quick part gallery এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে একটা ডায়লগ বক্স আসবে, এই ডায়লগ বক্সের নেম দেখাচ্ছে কম্পিউটার ট্রেনিং। এই লেখাটাকে আমরা মুছে ফেলি। এটাকে মুছে ফেলার পর আমরা এখানে শর্ট ফর্মটাকে লিখে দিই। যেমন আমি কম্পিউটার ট্রেনিং সেন্টার এই লেখাটাকে আমি শর্ট করে আমি নিতে চাচ্ছি, আমি এখানে লিখে দিলাম CTC, বা স্মল লেটারও দিতে পারেন বা ক্যাপিটাল লেটার, আপনি চাইলে যে কোনো লেটার ব্যবহার করতে পারেন। আমি এখানে CTC লিখে রাখলাম, ওকে লেখা দিয়ে ক্লিক করলাম। অর্থাৎ কম্পিউটার ট্রেনিং সেন্টারের আমাদের শর্ট ফর্মটা হচ্ছে CTC। এরপর আমি উপজেলা পরিষদ ডিজিটাল সেন্টার এই লেখাটাকেও আমি কুইক পার্ট করে রাখবো এবং এটাকে কুইক পার্ট করে রাখার জন্য আমি শর্ট ফর্মগুলো ব্যবহার করব। আমি লেখাটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে নেওয়ার পর কুইক পার্টে ক্লিক করলাম। এরপর নিচের দিকে এসে আমি save selection to quick part gallery এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমি এই যে উপজেলা পরিষদ ডিজিটাল সেন্টার কথাটা এখানে দেখতে পাচ্ছি, সেন্টেন্সটা দেখতে পাচ্ছি, এটা আমি UPDC কথাটা লিখে দিলাম। আপনি চাইলে এটা দুইটা শব্দও লিখে দিতে পারেন, সেটা শুধুমাত্র ইউপি লিখে দিতে পারেন অথবা হচ্ছে ইউসি লিখে দিতে পারেন, যেটা আপনার কাছে সুবিধা হয়। তো আমি এখানে চারটা সবগুলোরই প্রথমে লেটারটা করে নিলাম, নেওয়ার পর ওকে লেখাতে ক্লিক করলাম, এটা শর্ট ফর্ম হয়ে গেছে, এটা কুইক পার্টে চলে গেছে। এখন যদি আপনাকে কখনো কম্পিউটার ট্রেনিং সেন্টার কথাটা লিখতে হয় তাহলে সেটা লেখার প্রয়োজন নেই, সেক্ষেত্রে আপনি সিটিসি কথাটা লিখে কিবোর্ড থেকে F3 নামের যে ফাংশন কি বাটনটা আছে ওই ফাংশন কি F3 বাটনটা চাপ দিলেই আপনার এখানে কম্পিউটার ট্রেনিং সেন্টার লেখাটা চলে আসবে, আপনাকে কপি টপি কিছুই করতে হবে না। এরপর আপনি যদি উপজেলা পরিষদ ডিজিটাল সেন্টার এই কথাটা আপনাকে লিখতে হয়, সেই ক্ষেত্রেও আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে UPDC কথাটা লেখার পর কিবোর্ড থেকে F3 বাটনটা চাপ দিবেন, লেখাটা চলে আসলো। এটা হচ্ছে কুইক পার্টের কাজ, আমাদেরকে কপি করতে হচ্ছে না, এই লেখাটা কপি করার কোনো প্রয়োজন নেই। আমরা লেখাটাকে যদি মুছে ফেলি, সবগুলো লেখাকে মুছে ফেলি আমি, এখন যদি আমি আবার ওই দেখা যাচ্ছে কম্পিউটার ট্রেনিং সেন্টার কথাটা আমি এখানে লিখতে চাচ্ছি বা নিয়ে আসতে চাচ্ছি, আমি এখানে CTC কথাটা লেখার পর F3 বাটনটা চাপ দেবো, আমার ওখানে কম্পিউটার ট্রেনিং সেন্টার লেখাটা হয়ে গেল। আপনি এটাকে মুছে ফেলেন, এটা মুছে ফেলার পর এখন যদি চান যে আপনার ওই পরবর্তীতে যেটা আছে সেটা নিয়ে আসতে, UPDC কথাটা লিখে এন্টার বাটন, সরি মানে F3 বাটনটা চাপ দিলেন, আপনার এখানে লেখাটা চলে আসলো। এটা হচ্ছে কুইক পার্টের কাজ। আমাদের কোনো একটা লেখাকে যদি কুইক পার্ট করে রাখি তাহলে সেটাকে আর লিখতে হয় না, সেটা আমরা শর্ট ফর্ম ব্যবহার করে লেখাটাকে নিয়ে আসতে পারি। এটাকে চাইলে আপনি আপনার নামের ক্ষেত্রেও করতে পারেন বা অন্য কোনো যে কোনো লেখার ক্ষেত্রে এই কাজটি করতে পারেন। আর এরপরে আমাদের কাজ হচ্ছে ড্রপ ক্যাপ। এই ড্রপ ক্যাপটা হচ্ছে এখানে, এই ড্রপ ক্যাপটা হচ্ছে মূলত প্রথমে লেটারটাকে বড় করে ফেলা। আমরা যদি আমি এখানে আরেকটা কাজ করি, সেটা হচ্ছে এই লেখাটাকে নিচের দিকে রাখি, এরপর হচ্ছে উপরের দিকে আমি কম্পিউটার ট্রেনিং সেন্টার কথাটাকে রেখে দিই। তো আমার এই কম্পিউটার ট্রেনিং সেন্টার লেখাটার প্রথমে লেটারটাকে, এই সি লেখাটাকে অনেক বড় করে ফেলতে হবে। তো আমরা সাধারণত পত্রিকায়, বইয়ে, বিভিন্ন ধরনের এগুলোতে লিফলেটগুলোতে দেখি প্রথমের লেটারটা অনেক বড় থাকে। যেমন আমার দেশ পত্রিকাটা সরেয়াটা অনেক বড়, প্রথম আলো পত্রিকাটা পয়রা ফলাটা অনেক বড়, বাকি লেখাগুলো ছোট ছোট। তো ওটাকে মূলত ড্রপ ক্যাপ বলে। এই লেখাটাকে আমরা মানে ফন্ট সাইজ হোমে ক্লিক করে বড় করতে পারবো না, এটাকে বড় করে আমরা এই কাজটি করতে পারবো না, আমাদেরকে করতে হবে ড্রপ ক্যাপ থেকে। আমরা এই লেখাটাকে সিলেক্ট করব, শুধু সামনের লেটারটাকে সিলেক্ট করে নেব। ড্রপ ক্যাপে ক্লিক করার পর আমরা যদি ড্রপেট অপশনটা ব্যবহার করি, ড্রপেট লেখাটাতে ক্লিক করি, তাহলে প্রথমের লেটারটাই আমাদের এখানে বড় চলে আসবে আর বাকি লেটারগুলো সব ছোট থাকবে। এরপর দেখেন এখানে কম্পিউটার ট্রেনিং সেন্টার কথাটা ঠিক আছে, কিন্তু সি লেখাটা অনেক বড় এবং সি এর সাথেই কিন্তু এখানে উপজেলা পরিষদ ডিজিটাল সেন্টার এই লেখাটাও চলে গেছে। এখন নিচের দিকে যদি আপনি এখানে আরও কথা লেখেন, ওই লেখাটাও লিখতে পারবেন। আবার এই লেখাগুলোকে লাইন স্পেসিং থেকে আমরা যদি লাইন স্পেসিংগুলোকে একটু কমাই দিই তাহলে লেখাটা দেখতে পারবেন যে ওই লেখাটার ভিতরেই এই আমরা এই ড্রপ ক্যাপটা যে ব্যবহার করলাম, এই ড্রপ ক্যাপের ভিতরে এই সিটার ভিতরেই কিন্তু এই তিনটা লাইন এখানে শো করতেছে।
এই সি লেখাটার ভিতরেই এই তিনটা লাইন আমরা এখানে দেখতে পারবো। তো এই ড্রপ ক্যাপটার কাজ হচ্ছে মূলত প্রথমে যে লেটারটা আছে সেটাকে বড় করে নেওয়া। আপনি চাইলে সেটাকে ইনমার্স করে নিতে পারেন, মানে লেখাটাকে সিলেক্ট করে নেওয়ার পর আপনি চাইলে সেটাকে ইনমার্স করে নিতে পারেন, মানে মার্জিনের বাহিরে রাখতে পারেন, মানে লেখাটা মার্জিনের যেই লেখাটাকে ড্রপ ক্যাপ করলেন সেটা মার্জিনের বাইরে চলে যাবে আর বাকি লেখাগুলো মার্জিনের ভিতরে থাকবে, অথবা নান লেখাতে ক্লিক করলে আগের অবস্থায় ফিরে আসবে। তো আজকের আমরা যে বিষয়টা জানলাম সেটা হচ্ছে Quick Part. আমরা এই Quick Part ব্যবহার করে কোনো লেখাকে শর্ট ফর্ম করে রাখতে পারি, যেটা খুব দ্রুত আমরা বের করতে পারবো। আর একটা অপশন সেটা হচ্ছে আমরা দেখলাম, সেটা হচ্ছে ড্রপ ক্যাপ। এই ড্রপ ক্যাপ ব্যবহার করে আমরা মূলত কোনো লেখার প্রথমে লেটারটাকে বড় হাতের করতে পারি, মানে বড় করে নিতে পারি, যেটা আমাদেরকে ফন্ট সাইজ নয়, ড্রপ ক্যাপ থেকেই বড় করে নিতে হবে।